লাগলো মহাকে কি অবস্থা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করলেন ডান হাত বের করে হুসাইনকে পিঠের উপর থেকে লাবাইয়া দিবেন। আল্লাহ ডাক দিয়ে বলে, জিবরিল যাও আমার নবীরে বারণ করে দাও, খবরদার খবরদার, নামাজের ভিত্তিকে হাতটা বাড়াইয়া হুসাইনকে যেন তার পিঠের থেকে জমিনে না লাবায়। সুবহানাল্লাহ। আল্লাহর ফেরেশতা জিবরিল আমিন আসলেন, নবীজি খবরদার খবরদার, আল্লাহ নিষেধ করে দিয়েছে, হুসাইন যত সময় পর্যন্ত আপনার পিঠের পর থেকে নিজ ইচ্ছায় জমিনে না নামবে অত সময় পর্যন্ত পিঠের উপর থেকে নামানোর অধিকার আপনার নাই। কারণ আল্লাহ বলে দিয়েছেন এই জিনিসটা আল্লাহর কাছে সবচাইতে বড় পছন্দের। এত মহাব্বত আল্লাহ রব্বুল আলামিন হাসান আর হুসাইনের প্রতি আল্লাহর ভালোবাসা এত ছিল, নবীকে নিষেধ করে দেয় নামাজের ভিতরে পিঠের পরে উঠছে, পিঠের পর থেকে নামানোর অধিকার আপনি নবী আপনার নাই। সুবহানাল্লাহ। এই হুসাইনের কারবালার মাস এটা। আমরা কারবালার দিন যখন আসে রোজা রাখি, গরুর গোশ ভুনা করি, বিরিয়ানি করি, তেহরি করি, কত আনন্দ ফুর্তি করে কাটাইয়া দেয়। অথচ ইসলামকে দুনিয়ার জমিনে টিকানোর জন্য সর্বশেষ রক্ত বিরুদ্ধ জমিনের উপরে ঢেলে দিয়েছিলেন যিনি, তিনি হলেন ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। নিজের সন্তানদেরকে জলাঞ্জলি দিয়েছে ইসলামের জন্য, কোরবানি দিয়েছে পরিবারের সবাইকে ইসলামের জন্য, কিন্তু কাফেরের কাছে এক কিঞ্চিত পরিমাণ মাথা নত করে নাই। ইমাম হুসাইন শুধুমাত্র ইয়াজিদের সামান্য একটু বশ্যতা যদি স্বীকার করে নিত, কারবালার রণপ্রান্তরে রক্তে রঞ্জিত হতে হতো না। শুধুমাত্র একটুখানি কথা যে যা পারো তাই করো, আমার কোনো কাজে তুমি সামান্য বাধা দিও না, এতটুকু কথা যদি হুসাইন মেনে নিতেন, হাসানও যদি মেনে নিতেন, তাহলে বিষ পান করে হাসানকে মেরে দেওয়া হতো না। আর হুসাইন যদি এতটুকু সখ্যতা যাচাই করে ইয়াজিদের সঙ্গে চলতো, এই দুনিয়াতে কারবালার রণপ্রান্তরে রক্তে লাল হইয়া বিদায় নেওয়া লাগতো না। আমরা মুসলমান জাতি কারবালার দিন যখন আসে আমরা মনে করি গায়ের রক্ত গেলে জমিনে ঢেলে দিলে হয়তো হুসাইনের মহাব্বত জীবনে আর জমিনে সব বেলা গায়ে যাবে। অত তামাম জীবনভর কোরআন বিরোধী, ইসলাম বিরোধী, নবী বিরোধী কাজ করে আমাদের জীবনটা সব বিলীন হয়ে গেল। এরপরে কারবালার দিন যখন আসে মহাব্বত উতলায় ওঠে, তোমার মতন জ্যান্ত মুনাফিক দুনিয়াতে আর দ্বিতীয়টা নাই। কথা কন না কেন? নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, তামাম জীবন ভর ইসলামের বিরোধিতা করেছে, কোরআনের বিরোধিতা করে। আর এই বদমাইশ যখন রাস্তায় নেবে কারবালার হুসাইনের প্রতি মহাব্বত দেখা, এর চাইতে টাটকা মুনাফিক আসমানের নিচে জমিনের উপরে দ্বিতীয়টা হতে পারে না।
কথা কন না কেন? তামাম জীবন ভর ইসলামের বিরোধিতা করলে, কোরআনের বিরোধিতা করলে, নবী বিরোধিতা করলে, এরপরও তুমি কেমনে রাস্তায় নেবে হুসাইনের মহাব্বতে মহাব্বতে লাল হয়ে যাও? কথা কন না কেন? আর বড় পেশা বানাইয়া, বড় মূর্তি বানাইয়া সব সামনে দিয়া মনে করে সব বিপদ আপদ সব এই দিন আসলেই সব আল্লাহ পাক তুলে নেবে। আল্লাহ কি অত পাগল হয়ে গেছে নাকি? হুসাইন ডাক দিয়া বলল, নানা শোনো, আবু বকর আমার যেরকম মহাব্বত করে, উমারও আমার ওই রকম মহাব্বত করে, আলীও করে, উসমান গনি তোমার সাহাবারা আমার ওই রকম মহাব্বত করে, তুমি যেমন মহাব্বত করো। ওমরে ফারুক আমাকে সবার মতন ওই রকম মহাব্বত করে, আলীও করে, আমার বাবা আলীও করে, উসমান গনিও করে। তবে আল্লাহর কাছে একটি মাত্র আমার প্রশ্ন, নবী তোমার মাধ্যমে নানাদি শোনো, আল্লাহর কাছে আমাদের দুই ভাইয়ের ভিতরে কার মর্যাদা বেশি আজকে বলে দেওয়া লাগবে। খাইতে আসছো, লুকমা খাও, কোনো অসুবিধাই নাই। নানা এতদিন ধরে যে প্রশ্ন মনের ভিতরে লালন করেছে আজকে জবাব চায়, আমার জবাব না দিয়া খানা রেখে যেতে পারবে না। সুবহানাল্লাহ বলেন। আর হুসাইন আর হাসাইনের কোন আশা নবীজি কোনোদিন অপূরণ রাখেন না, চেষ্টা করেছেন পূরণ করার জন্য। সুবহানাল্লাহ বলেন। নানা মুহাম্মাদুর রাসূলুল্লাহ লোকমার গালে ওঠে না, থমকে গেলেন। কারণ নবীজিও জানে না হাসানের মর্যাদা আল্লাহর কাছে বেশি না হুসাইনের মর্যাদা আল্লাহর কাছে বেশি। নবীজি জানেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, আল্লাহর কাছে দুইটা জিনিস যার কাছে আছে এই ব্যক্তির দাম আল্লাহর দরবারে সবচাইতে বেশি। এক নাম্বার হলো ঈমান, দুই নাম্বার হলো আমলে সলে, ভালো কাজ। কথা কন না কেন? আর এই দুইটা ভালো গুণ যার ভিতরে আছে তার জন্য আল্লাহ জান্নাত সাজিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। দুইটা গুণ যার ভিতরে নাই তার জন্য জান্নাত নাই, জান্নাত হারাম। যার ঈমান নাই এবং আমলে সালেহ নাই তার জন্য জান্নাত নাই। আল্লাহ বলেছেন ইন্নাল্লাযীনা আমানু, এক নাম্বার শর্ত জান্নাতে যেতে গেলে ঈমান ওয়ালা লাগবে, হওয়া লাগবে। দুই নাম্বার ওয়া আমিলুস সালিহাত, দুনিয়াতে যত ভালো কাজ আছে সব ভালো কাজগুলো করা লাগবে, না করলেও যেটা তুমি জানো ওটার পরে পূর্ণ আমল করা লাগবে। যে যতটুকু জানে অতটুকু আমল করো। রসুল বলেছেন বেশি জানা লাগবে না।
অল্প আমল করেই জান্নাতে যাওয়ার সোজা, তার কারণ হলো তুমি যতটুকু জানো ওর পরে আমল করো। ইন্নামাল আমালু বিন্নিয়াত, ওই আমলের নিয়ত যদি তোমার সহি থাকে আল্লাহ পাক বরকত দিয়ে তোমার জান্নাতের রাস্তা আল্লাহ সুগম করে দিবে। এই জন্য যতটুকু জমি জানতে পেরেছো অতটুকুর পরে আমল যদি ভালোভাবে করো আল্লাহ অবশ্যই জান্নাতের রাস্তা সুগম করে দিবে। নবীজির লোকমা গালে ওঠে না। হাসান হুসাইন দুই ভাই পাশে বসা। হুসাইন বারবার ডাক দেয়া বলে, নানা হলো কি, জবান বন্ধ কেন? আমি তোমার কাছে টাকা চাই নাই, পয়সা না, ধন না, গাড়ি না, বাড়ি না, কিছুই চাই না, একটা প্রশ্নের সওয়ালের জবাব চাই। সেটা হলো আল্লাহর দরবারে আমার বড় ভাইয়ের মর্যাদা বেশি না আমি হুসাইনের মর্যাদা বেশি, বলে দাও। নবীজি কি বলবেন? নবীজির কাছে তো উত্তর নাই, আর বলতেও পারে না যে তোমার মর্যাদা বেশি না হাসানের মর্যাদা বেশি। দুধ তো কলিজার টুকরা, সুবহানাল্লাহ বল। নবীজি কাউকে কিঞ্চিত পরিমাণ কম ভালোবাসা দেন নাই, দুটাকে কলিজার থেকে বেশি ভালোবাসতেন, সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক জিবরিলকে পাঠাই দিলেন, জিবরাইল যাও আমার নবীরে জানায় দাও, এইভাবে হাসান আর হুসাইনকে বোঝা যাবে না, পরীক্ষা দেওয়া লাগবে দুইটা। সুবহানাল্লাহ বলেন। হাসান আর হুসাইনের সামনে বসাইয়া দুইটা পরীক্ষা নিতে বলো, পরীক্ষার মধ্য দিয়া যে ফার্স্ট হবে তার মর্যাদা হবে আল্লাহর কাছে বেশি। নবীজি এক দিয়া বলল, হাসান হুসাইন দুই ভাই শোনো, ও ছোট না নাই নাতি হুসাইন, আল্লাহ বলে দিয়েছেন দুইটা পরীক্ষা দিতে হবে, এই পরীক্ষার ভিতরে দিয়া যার পাস মার্ক বেশি হবে তার মর্যাদা আল্লাহর কাছে বেশি। জোরে বলবেন না? হুসাইন বলে, না না কি পরীক্ষা দিতে হবে বলো? জিবরিল শিখাই দিয়ে গেলেন, এক নাম্বার পরীক্ষা হবে যে কলেমার দাওয়াত দিবার জন্য আল্লাহ দুনিয়াতে আপনাকে পাঠিয়ে দিয়েছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জিবরিল বললেন, নবীজি যে কলেমার দাওয়াত দিবার জন্য আল্লাহ দুনিয়াতে পাঠাই দিয়েছেন, আপনার দুই নাতিকে দুই প্রান্তরে বসাইয়া এই দুইজনের হাতে একটু চক দেন, একটু খড়ি দেন, সুবহানাল্লাহ কয় না। এই কলেমাটা দুই ভাই লিখে দিবে, যার লেখা ভালো তার মর্যাদা আল্লাহর দরবারে বেশি। দুই দিনকে দুই দিকে ফিরে বসাই দিলেন, সুবহানাল্লাহ বলবেন না? দেখেন খেলাটা কি হয়, কি রহস্য আল্লাহ রেখেছেন দুই ভাইয়ের ভিতরে। এমনি আর নবীজি বলেন নাই যে তোমরা দুই ভাই হবে সমস্ত যুবকদের সর্দার জান্নাতে, সুবহানাল্লাহ। নবীজি এমনি বলেন নাই।
দুই দিনকে দুই দিকে ফিরাইয়া একটু চক দেওয়া হলো, একটু পাথরের খড়ি দেওয়া হলো, একটা জিনিস লেখার জন্য দেওয়া হলো। দুই ভাই লিখে রসুলের কাছে জমা দিলেন। আল্লাহ নবী নিজেই বলতেছেন, দুইটা লেখার ভিতরে পার্থক্য করার মতন সাহস আমি নবীজির হলো না। যেটাই দেখি সেটাই মনে হয় হাসানের লেখা, আবার হুসাইনের লেখা। দুই ভাইয়ের লেখার ভিতরে কিঞ্চিত পরিমাণ পার্থক্য নাই। একটু পার্থক্য না নিলে তো আপনি যাচাই করতে পারবেন না। রসুল বলে যে দুটা দেখি মনে হয় দুটা হাসানের লেখা, আবার দুটা দেখলে মনে হয় দুটা হুসাইনের লেখা। আমি নবীজি কি করে বলবো কার লেখা ভালো? দুটা লেখা দেখলে একই সমান মনে হয়। সুবহানাল্লাহ। নবীজি থমকে গেলেন, সুবহানাল্লাহ বলবেন না? কিন্তু হুসাইন তো জানার জন্য শুধু খোঁজা পারে না, না বলো না কার লেখা ভালো, সুবহানাল্লাহ বলো। নবীজি বলে, না না একটা পরীক্ষা হলো, দ্বিতীয়টা দাও। হুসাইন বলো, না না তাড়াতাড়ি করো, কিন্তু আমার দুই ভাইয়ের ভিতরে আল্লাহর দরবারে কার মর্যাদা বেশি না বলা পর্যন্ত বাড়ি থেকে যাওয়া যাবে না। নাতিরা আবদার করে না নানা কাছে, না না এ জিনিস না দিলে তোমার বাড়ি থেকে বের হতে দেবো না, ঠিক কি না? জামা আনছো নি ঈদের দিন, জামা কিনে না দিলে আজকে বাড়ি যেতে দেবো না। এরকম আমরা করিনি, নানার কাছে কত আবদার করেছি। আমি ছোটবেলায় দাদার কাছে টাকা চাতাম, ছোট মানুষ দাদা কলা নিয়ে যেত বাজারে বিক্রি করতে, বাজার থেকে কিছু না আনলে একবার লুঙ্গি খুলে গাড়ি মাটি চেক করে বের করে নিতাম। তো এইরকম আমরা ছোটবেলায় করি, নানা আসলে অনেক আবদার করি, নানা এই জিনিস দিতে হবে, দিবা না কেন? হুসাইন ওই রকম, না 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 বলা পর্যন্ত বাড়ি থেকে বের হতে পারবে না, বলাই লাগবে, বলো না কার লেখা ভালো। কয় না না থাম না, আর পরীক্ষা একটা বাকি। সুবহানাল্লাহ কয়। বলো কি পরীক্ষা, তাড়াতাড়ি নাও, কিন্তু বলা লাগবে কার মর্যাদা বেশি। বলল না না, যে কলেমার দাবাত দিবার জন্য আল্লাহ তোর নানারে দুনিয়াতে পাঠাই দিয়েছে, যে কলেমা লিখলে দুই ভাই, এখন দুই ভাই একটু তেলাওয়াত করে শোনাতে হবে। সুবহানাল্লাহ বলে। রসুলের গলার লাহান ভালো ছিল না খারাপ ছিল? কথা বল না কেন, কথা বলে না। আল্লাহ রসুল কোরআন তেলাওয়াত করতেন রাত্রিবেলায়, চার কাফের চার ধারে দাঁড়িয়ে দিত, এমনি মধুর তেলাওয়াত শুনতো। সুবহানাল্লাহ বলে। যার নানার গলার গলার লাহান ভালো, তার নাতিদের গলার লাহান খারাপ হবে নাকি? কথা কন না কেন? হাসানকে ডাকা হলো, হাসান আয় আয় আয়, কলেমাটা তেলাওয়াত কর। হাসান তেলাওয়াত করতেছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাসানের তেলাওয়াত শেষ হলো, নবীজি বলেন একবারে বসো। হুসাইনকে ডাকা হলো, হুসাইনও তেলাওয়াত করলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবীজি দুইটা তেলাওয়াত শোনার পর নবীজি চিন্তা করলেন কার কথা বলবো। দুটা তেলাওয়াত শুনলে মনে হয় দুটা হুসাইনের তেলাওয়াত, আবার তেলাওয়াত শুনলে মনে হয় দুটা হাসানের তেলাওয়াত। দুইটা তেলাওয়াতের ভিতরে পার্থক্য করার মতন সুযোগ আমি পাই নাই।
দুটা তেলাওয়াত মনে হয় যেন হাসান করতেছে আবার হুসাইন করতেছে, দুই ভাইয়ের তেলাওয়াতের ভিতরে কোনো পার্থক্য নাই। নবীজি থমকে গেলেন, হুসাইন কিন্তু খোঁজা পায় না, না বলো না, আছে না দুটো একটা নাতি শুধু লুঙ্গি ধরে টানে, নাই জামা ধরে টানে, না হাত ধরে টানে, এমন একটা অবস্থা। হুসাইন ছিল এমন। না না বলো, পরীক্ষা তো দুটো আল্লাহ নীতি বলেছে, দুই পরীক্ষা হয়ে গেল, এখন বলো। নবীজি কিছুই বলেন না, বসে আসেন। আল্লাহ কয় জিবরিল আবার যা আমার নবীর কাছে, দুইটা পরীক্ষা দিয়েছে, নবীজি আমার পার্থক্য করতে পারে না, কার নাম্বার এক বেশি দিবে না কারো নাম্বার কম দিবে, নবীজি বুঝে উঠতে পারে না। আমার নবীরে জানাই দে, এই কায়দায় হবে না, পরীক্ষা আর একটা নিতে হবে। এ প্রথম পরীক্ষা হয়, দ্বিতীয়টা, তৃতীয় পরীক্ষার পরে তো পাশ ফেল নির্ণয় হয় নাকি? বছরে পড়া পরীক্ষা হয় কটা? তিন মাসের মাথায়, চার মাসে একটা, তারপর চার মাসে একটা ফাইনাল পরীক্ষা হয় বছরের লাস্টে ডিসেম্বরে, ঠিক কিনা ধরো বলো? আল্লাহ কয় জিবরিল পরীক্ষা হয়েছে দুইটা, আর একটা পরীক্ষা নেই। তো পরীক্ষাটা হবে এই, নবীজিকে বল হাসান হাসান হোসেন তার ঘরের ভিতরে দেয়া দিয়ে একটা দাগ চিহ্ন দিতে, সুবহানাল্লাহ বল, এটা হাইট অনুযায়ী দাগ দিতে বল, আর দুই ভাইকে দাগের সমানে দাঁড়াতে বল, বলতে বল পরীক্ষা হলো এটা, এই মাপের সঙ্গে যার মাপে খেটে যাবে তার মর্যাদা আল্লাহর কাছে বেশি, সুবহানাল্লাহ বল। ফাতেমা হাসান হোসাইন ঘরের ভিতরে দাগ দিলেন, নানা পরীক্ষা এ জায়গায় হবে, বাইরে কোনো পরীক্ষা হবে না, ঘরের ভিতরে পরীক্ষা নাও। নবীজি ওয়ালে ডাক দিলেন, আল্লাহর ফেরেশতা জিবরাইল বলল, হুজুর এই দাগের সঙ্গে যার দাগে মাপে অ্যাকুরেট হবে তার মর্যাদা আল্লাহর কাছে বেশি। নবীজি হাসানকে ডাকলেন, আয় হাসান আয়। হাসান দাঁড়ালেন, মাপে খেটে গেছে, সুবহানাল্লাহ। এখন বড় ভাই ছাড়া ছোট ভাই তো একটু কম খাটো থাকে নাকি? কথা কন না কেন, এক ইঞ্চি খাটো হলেও খাটো হবে, ঠিক কিনা ধরে বলেন। হাসান যখন মাপে অ্যাকুরেট হয়ে গেল, হুসাইন চলে আসছে, না নাম হুসাইন দাঁড়ায় গেছে। আল্লাহ রব্বুল আলামিনের রহস্য বোঝার দায়, দুনিয়ার কোনো মানুষ আল্লাহ কি করবে এটা বুঝতে পারে না। হুসাইন যখন মাপে দাঁড়িয়েছে, আল্লাহ একটু লম্বা করে দুজনের মাপ একই সমান আল্লাহ পাক বানাই দিয়েছে। সমান আল্লাহ মাপে সমান বানাই দিয়েছে। হুসাইন কয়, না না কি গো পরীক্ষা দিলাম, লিখলাম, কিছু বললে না, দুই ভাই তেলাওয়াত করলাম কিছুই বলো না, মাপে খেটে গেলাম তাও বলো না, এখন তো ফাইনাল রেজাল্টটা তোমার দেওয়ার কথা, পরীক্ষা তিনটাই দিলাম, এখন বলো আমার মর্যাদা বেশি না আমার ভাই হাসানের মর্যাদা আল্লাহর কাছে বেশি? আল্লাহ ডাক দিয়ে বলে, জিবরিল আমার নবীর কাছে বল, আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে কোনো ভাইয়ের মর্যাদা এক কিঞ্চিত পরিমাণ কম নয়। হাসানেরও যেমন মর্যাদা আমি আল্লাহর কাছে, হুসাইন ওই রকম মর্যাদা আমি আল্লাহর কাছে, আমি আল্লাহর কাছে হাসান হুসাইনের মর্যাদা একই সমান, কোনো দিক দিয়ে কম নয়। সুবহানাল্লাহ বলেন।
নবীজি বলে দিলেন, ও হাসান হুসাইন, আল্লাহর কাছে তোমাদের দু ভাইয়ের কোনো দিক দিয়ে কমতি নাই, তোমাদের দু ভাইয়ের মর্যাদা আল্লাহর কাছে একই সমান। আর আল্লাহ বলে দিয়েছে জান্নাতে সমস্ত যুবক যারা হবে সব যুবকদের সর্দার আল্লাহ তোমাদের দুই ভাইদের বানাবে। সুবহানাল্লাহ বলে না? এমনি এমনি মর্যাদা আল্লাহ দেন নাই। ইসলামের জন্য ইসলামকে বাঁচাতে যায় কারবালায় রক্তগুলো সব ঝরাই দিয়েছে, এক কিঞ্চিত পরিমাণ মাথা নোয়ায় নাই কাফের এজিদের কাছে। সুবহানাল্লাহ বলবেন না? আজ মুসলমান জাতি আমরা এদিন আসলি আপেল খাই, আঙ্গুর খাই, মিলাদ পড়ি, কত কিছু করি, একবারও চিন্তা করি না ইসলামকে টিকায় রাখলো কারা। কতক্ষণ না কেন জোরে বলবেন না সুবহানাল্লাহ? ইসলামকে টিকায় রেখেছে কিভাবে? সমস্ত সংসারের মানুষগুলো সব একে একে চলে গেল, নিজেও চলে গেলেন, এক ফোঁটা পানি পান করতে দিইনি, এক ফোঁটা পানি পান করতে দিন, সন্তানদেরও পানি পান করাতে পারেন না। গালে জিহ্বাটা বের করে দিল কাসেমের গালে, বাবা পানি পাবো কোথায়? এই নিয়ে জিহ্বা বের করে দিলাম, জিহ্বা শুষে যতটুক পারি রস নিয়ে গলাটা ভিটা। সবার নিজে চলে গেলেন। ছোট্ট মাসুম বাচ্চা আলী আসগর শহীদ হয়ে গেল, পানি দিল না। এত কষ্টের ইসলাম তারা রেখে গেল, আর আমরা পেয়েছি, মোটেও বুঝি না। আসলে ওই জামানায় থাকলে দুটাটা কোপ খালি রক্ত ঝরলে বোঝা দিত ইসলাম কেমন স্বাদের। কথা কয় না। এখন এই ওয়াজ করলে বলবে খতিব সাহেব রাজনৈতিক ওয়াজ করে, ঠিক কিনা? কথা কয় না কেন? এজন্য আমার ভাইয়েরা খুব দামি ইসলামটা, অত সোজা না। সমস্ত যুবকদেরকে দেখাই দিয়ে গেল হুসাইন খবরদার, জীবনের অন্তিম মুহূর্তও যদি তোমার সম্মুখে হাজির হয়, ইসলামকে টিকায় রাখার জন্য সর্বোত্তম চেষ্টা চালাবে, নিঃশ্বাস বের হওয়ার আগ পর্যন্ত ইসলামের পক্ষে থাকবে। কাফেরদের সম্মুখে কিঞ্চিত পরিমাণ মাথা ঝুঁকাইয়া ওই মুহূর্তে নাফরমান হইয়া দুনিয়ার জমিন ত্যাগ করো না। হুসাইনের বংশের হুসাইনে আসলে হুসাইনে মুসলমান যদি হতে চাও, আমি হুসাইন যেভাবে ইসলামকে টিকায় রাখার জন্য রক্ত জমিনে ঢেলে দিয়েছি, ওইভাবে তোমার শেষ নিঃশ্বাস থাকা অবস্থায় ইসলামের জন্য তোমার রক্তটা জমিনে ঢেলে দিয়ে হুসাইনে হয়ে জীবন ত্যাগ করো, তাহলেই কিয়ামতের ময়দানে আল্লাহর জান্নাতের ভিতরে আমি হুসাইন হাসানকে তোমার সর্দার হিসাবে তুমি পাবে। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলে না। জান্নাত মামুর বাড়ির ম না যে মামু বাড়ি আসলো, মামু একটা টাকা দাও না, মামু এক টাকা আবদার করে দিল, পাশের দোকানদারের কাছ থেকে দু টাকার ম কিনে খেয়ে ফেললাম। কথা কন না কেন? অত সোজা? অত সোজা নয় ভাইরা আমার। এই জন্য আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা।
সুবহানাল্লাহ কয় না? আল্লাহ বলে জান্নাত তাদের জন্য আমি সাজিয়ে রেখেছি, জান্নাতের আপ্যায়ন আমি তাদের জন্য করব যাদের ভিতরে দুইটা জিনিস থাকবে। এক নাম্বার হলো ঈমান। কথা কন না কেন? ঈমান যার মজবুত আছে, কোন কাফের বেঈমান নাস্তিক তার মাথা নোয়াতে পারে না তার কাছে, ঠিক কিনা ধরে বলে? ঈমান হলো আসল। ঈমান যদি আপনার মজবুত থাকে, দুনিয়ার কোন পরাশক্তি ইসলাম থেকে কিঞ্চিত পরিমাণ আপনাকে দূরে সরানোর ক্ষমতা রাখে না, ঠিক কিনা ধরে বলে? কোন পরাশক্তি পারবে না। কথা কন। হযরত ওমর একশত উটের লোভ দেখানো হলো, ওমর রে, মুহাম্মাদের কল্লা যদি কেটে এনে দিতে পারো একশত লাল উট তোমাকে দেওয়া হবে। চললেন শানিত তরবারি নিয়ে মরুভূমির ভিতর দিয়ে ঘোড়া দাবড়াইয়া যায়। বন্ধু নাইমের সঙ্গে দেখা হয়ে গেল। নাইম বলল, কার মাথা কাটতে দাও, ঘরের খবর আগে লও। সুবহানাল্লাহ কয় না? আরে ঘরের খবর আগে লও, তুই তো মোর মাথা কাটতে যাবি যা, কিন্তু ইমান তো ঢুকে গেছে তোর নিজের ঘরে, ওইটা আগে সাবধানতা বানিয়ে দে। অমর চিন্তা করে ঘটনা কি, আমার ঘরে ইমান ঢুকলো আমি জানি না। ঘরের ভিতরে ঢুকে দেখতেছে বাইরের থেকে আওয়াজ, কোরআনুল কারীমের তেলাওয়াতের আওয়াজ পাওয়া যায়। ঘরের দরজায় ধাক্কা দেয়, ঘরের দরজা খোল। বোন ভগ্নিপতি দুইজন ভয় পেয়ে গেছে। ঘরে ঢুকলেন, অনেক লম্বা ইতিহাস। দুইজনকে মারলেন, মাথা দিয়ে রক্ত ফেলে গেল, কিন্তু ঈমান ছাড়ে নাই। সুবহানাল্লাহ বলেন। বোন ফাতেমা ডাক দিয়া বলো, ওমর, তুমি যে খাত্তাবের বেটা ওমর, আমি সেই খাত্তাবের কন্যা ফাতেমা। তোমার গায়ে যে বাবার রক্ত, আমার গায়েও সেই বাবার রক্ত। খবরদার, আর একটা আঘাত আমার স্বামীর গায়ে করবে না। রক্ত দেখে ওমরের অন্তরটা নরম হয়ে গেছে। ওমর বলে, বোন ফাতেমা, একটু আগে যা তেলাওয়াত করতেছিলে ওই কিতাবটা আমারে দে। বোন ডাক দেয়া বলো, ভাই তুমি বড় পালোয়ান হতে পারো, শক্তিধর হতে পারো, মক্কার সমস্ত মানুষ তোমার ভয় পেতে পারে, তবে তুমি আমার কাছে চাও মাত্র পবিত্র গ্রন্থ তোমার হাতে দেওয়া যাবে না, অপবিত্র অবস্থায় আল্লাহর কোরআন স্পর্শ করা যাবে না। ওমর বলল, কি করতে হবে? বলল, গোসল করে পবিত্র আগে হতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওমরকে গোসল দেওয়ানো হলো। পবিত্র অবস্থায় সূরা তাহার যে আয়াত তেলাওয়াত করতেছিল, ওই আয়াতে কারিমা ওমরের কাছে দেওয়া হলো। ওমর নিজেই ছিল ভালো জ্ঞানী মানুষ, আরবি ভাষা ভালো বুঝতেন। তেলাওয়াত শুরু হয়ে গেল, অটোমেটিক চোখ দ্বারা পানি ঝরা শুরু হয়ে গিয়েছে।
বোনকে ডাক দেয়া বলল, চল, যে নবী তোদের এই কোরআন শিক্ষা দিয়েছে সেই নবীর কাছে আমার নিয়ে চল। চললেন ওমর, খোলা তরবারি এখনো পর্যন্ত তরবারি খাপের ভিতরে ঢোকায় নাই। নবীজি যাদের সাহাবী নিয়ে যে জায়গায় আল্লাহর রসুল অবস্থান করতেছিলেন সেই জায়গা থেকে জানালা দিয়ে তাকায় দেখতেছে ওমর খোলা তরবারি নিয়ে আগাইতেছে। সাহাবীরা বলে, হুজুর আজকে হয় ওমর বাঁচবে নাই আমরা বাঁচবো। ওমর যদি কোনো রকম দুই নম্বরই করার চেষ্টা করে ওমরের কল্লা জমিনের পরে লুটাইয়া দেব। কিন্তু নবীজির দোয়া কোনোদিন আল্লাহ ফিরায় দেয় না। আগের দিন নবীজি আল্লাহর কাছে দোয়া করেছে, আল্লাহ এই মক্কার বিকন ভূখণ্ডের ভিতরে দুইজন শক্তিধর মানুষ আছে, একজন হলো আবু জেহেল আর একজন হলো ওমর। আল্লাহ দুইজনের একজনকে তুমি ইসলামের খাদেম বানায়া দাও। আল্লাহ আবু জেহেলের দোয়া কবুল করে নাই, আল্লাহ ওমরের দোয়া কবুল করে দিয়া আল্লাহ পাক এমন ইসলামের খাদেম বানায়া দিয়েছেন, অর্ধ জাহানের খিলাফতের দায়িত্ব আল্লাহ তুলে দিয়েছিল তার হাতে। আল্লাহ নবীর দোয়ায় আল্লাহ ইসলামের এমন খাদেম বানিয়েছেন, গোটা দুনিয়ার অর্ধেক খিলাফতের দায়িত্ব আল্লাহ দিয়েছিলেন। সুবহানাল্লাহ কয় না? এমন খাদেম আল্লাহ বানাই দিয়েছিলেন। ওমর, রসুল বললেন, ও সাহাবীরা, মাথা টেনশন করো না, গরম হয়েও না, উমরকে আমার কাছে আসতে দাও। দরজা খুলে দিয়ে হলো ওমর চলে গেলেন রসুলের কাছে। তরবারি কানা বিশ্ব নবীর কদমের কাছে লুটাই দিয়ে ওমর বলে, হুজুর মাথা কাটতে আসছিলাম আপনার, কিন্তু আমার মাথাটা আপনার কাছে কোরবানি দিয়া দিলাম, আমারে কলেমা পড়াইয়া মুসলমান বানাইয়া দেন। আল্লাহ নবী ডাক দেয়া বলে, ওমর, আল্লাহ আবু জেহেলের দোয়া কবুল করে নাই, তোমার দোয়া আল্লাহ কবুল করে নিয়েছে। আজকে থেকে আল্লাহ তোমার ইসলামের খাদেম হিসাবে আল্লাহ কবুল করে নিয়েছে। সুবহানাল্লাহ কয় না? কথাটা এজন্য বলতেছি, ইমান কেমন মজবুত হলে মানুষ কেমন হয়। ইসলাম ছাড়া কারোর কাছে মাথা নত করে না। আল্লাহ রসুলের হাতে ওমর সর্বপ্রথম মুসলমান হওয়ার পর ওমর বলতেছে, হুজুর আমরা কি সঠিক ধর্মের প্রতি আছি? রসুলুল্লাহ বললে, ওমর তোমার কি মনে হয়, আসমানের নিচে জমিনের উপরে ইসলাম ছাড়া যত ধর্ম আছে কোন ধর্মের মূল্য আর কার আল্লাহর কাছে নাই। আল্লাহর কাছে সব থেকে যে ধর্মটার মূল্য সেটার নাম হলো ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। ওমর বলল, হুজুর ইসলাম নামক ধর্ম যদি আল্লাহর কাছে প্রিয় হয় তাহলে গোপনে আর থাকতে চায় না, ইসলাম এখন দরজার বাইরে যাবে।
আল্লাহ রসুল কয়, ওমর মাথা ঠান্ডা করো, এখনো কি সেই সময় আসছে তুমি পারবা ইসলাম বাইরে নিতে? কয় হুজুর, যত সময় অমর আছে ইসলামের কিঞ্চিত ক্ষতি করার ক্ষমতা মক্কার ভূখণ্ডের ভিতরে কোনো নাস্তিকের নাই, চলুন বাইরে যাব। আমি ওমর সেই ইসলাম গ্রহণ করেছি যে ইসলাম আল্লাহর কাছে প্রিয়, সেই ইসলাম ঘরের ভিতরে আবদ্ধ থাকবে। আমি ওমর চাই না, আমি ওমর ইসলাম কবুল করেছি, এখন ইসলাম বাইরে যাবে। সুবহানাল্লাহ বলেন। বের হলেন সাহাবীরা, রসুল বলে ওমর যেটা বলে সেটা করো। বাইর হয়ে গেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই দাদি কাতার দিলেন, একচল্লিশ জন মুসলমান দুই দাদি কাতার হলো। ওই দিন হয়েছিল নারায়ে তাকবীর, আল্লাহু আকবার ধ্বনি দিয়ে ওমর বের হলেন। সুবহানাল্লাহ কয় না? আবু জেহেল চিন্তা করে ব্যাপার কি রে, আমার এই মক্কা কাবা ঘরের আশপাশে নারায়ে তাকবীর আল্লাহু আকবার ধ্বনি দেয়, সাহস কার? দেখে ওমর আসতেছে। আবু জেহেল তো খুশিতে বাক বাক, মনে হয় ওমরের সবকটা ধরেই আমার কাছে নিয়ে এসতেছে। মানে এলাকার ভিতরে যদি কোনো জিনা করি থাকে, ও মনে করি এলাকার মানুষ সব আমার মতো, কথা কর না কা। এই এলাকায় কোনো চোর যদি থাকে, ও রাত্রে শুয়ে পড়ে চিন্তা করে সব আমার মতন এলাকার মানুষ সব চোর। মানে যে যেরকম ও পাশের মানুষই ওই রকমই ভাবে। তা আবু জেহেল চিন্তা করতেছে মোহাম্মদের কল্লা কাটটি পাঠাইছি, একটা ডাইনে গোষ্ঠী সুন্দর ধরিয়ে আনতেছে, ঠিক কিনা? আবু জেহেল বাড়ির থেকে মেরেছে দৌড়, এসে দেখে ওমর নারাই তাকবীর আল্লাহ আকবার দিদি দিদি কাবার দিকে আসতেছে। এমন ব্রেক মেরেছে থমকে দাঁড়িয়ে গেছে, মনে হয় যেন পায়ের তলা চামড়া উঠে যাবে। ওমর কয় ব্যাপার কি নেতা? কয় ওমর পাঠালাম কল্যাণ দিয়ে কাম কি? কয় হ্যাঁ কামটা তুই। কয় শোনো আবু জেহেল, নিজের স্ত্রীকে যদি বিধবা করতে না চাও, সন্তানদের এতিম করতে যদি না চাও, এখান থেকে ব্যাকে ফিরে যাও, সামনে একটা কদম মেরো না। সুবহানাল্লাহ কয় না? আর যদি কোনো বাপের বেটা থাকে, নিজের স্ত্রীকে বিধবা বিধবা করার ইচ্ছা থাকে, সন্তানদের এতিম করার ইচ্ছা থাকে, তার যদি এই ইচ্ছা থাকে, তাহলে আমি ওমরের সম্মুখে এসে দাঁড়াও। ইমান বলে এর নাম, কার নাম? যখনই কলেমা পড়ে নিয়েছি তখন ইমান মজবুত হয়ে যাবে। এই ইমান কোন রকম কোন কিছুর আঘাতের সামান্য পরিমাণ ভাঙবে না, তার নাম হলো ইমান। আর এই রকম ইমান যার আছে তার জন্য আল্লাহ নিজেই বলেছে, আমি নিজে হাতে এই রকম ইমানদারদেরকে আমি আল্লাহ পাকে নিজেই জান্নাতুল ফেরদাউস দ্বারা আল্লাহ নিজেই মেহমানদারি করবো। সুবহানাল্লাহ কয় না? ঠনকো ইমান দিয়ে জান্নাতে যাওয়া যাবে না, যাবে। রসুল বলেছেন যার ভিতরে যার্রা পরিমাণ ইমান থাকবে সব একদিন জান্নাত যাবে, তবে কৃত কর্মের আদাম ভোগ করা তারপর, আগে যাওয়া যাবে না। কথা কন না কেন?
আমার ভাইয়েরা, এই হলো সেই কারবালার মাস, যে মাসে ইমাম হুসাইনকে নির্মমভাবে এই মাসে শহীদ করা হয়েছিল। আরবি বছরের প্রথম মাস, গুরুত্বপূর্ণ মাস। সুবহানাল্লাহ বলবেন না? রোজা রাখবেন দশ তারিখ, আগের দিন একটা মিলাইয়া দুইটা না একটা রাখবো? যারা রোজা রাখবেন একটা রাখবেন না। আর রাসূল বলেছেন ওদের সঙ্গে মিলাইয়া যদি একটা রাখো তাহলে ওদের সঙ্গে মিলে যাবে। ইহুদি নাসারাদের মতন আমরা একটা রোজা রাখবো না, আগের দিন তোমরা একটা রাখবে, দুইটা। সুবহানাল্লাহ বলেন। দুইটা তিনটা যা রাখবেন রাখবেন, তবে একটা রোজা দশ দশই মহরমে কেউ রাখবে না। যারা রোজা রাখবে কয়টা? দুইটা, না হলে তিনটা। বেশি রাখবো কিন্তু একটা ওই দিন একটা রাখবো না, আগের দিন একটা রাখবো। সুবহানাল্লাহ কয় না? তাহলে রসুলের সুন্নাত জারি হয়ে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত যাদের দিবেন, দশটা পয়েন্টের কথা বলেছিলাম, একটু বলবো নাকি না থাক আগামী জুমায় বলবো নাকি? না, অনেক সময় লেগে যাবে, এই জন্য আজকে থাক। যে পাঁচটা কথা বলতে পারেন, আসলে চেয়েছিলাম যে জান্নাতে দশটা আংটির আলোচনাটা করবো, কিন্তু আজকে মাসের অধিক ঘিরে গেল, এই জন্য কিন্তু যাবো না। এই জন্য আমার ভাইয়েরা, ইমানের বড় দাম, ইমানের বড় দাম, ইমানের দাম আল্লাহর কাছে সবচাইতে বেশি। সাহাবাই কিরাম ইমানের পরীক্ষাটা আগে দিয়েছেন, এই জন্য আপনার পরও এই ইমানের পরীক্ষা আসবে। ভয় দিয়া, ভীতি দিয়া, জানের ক্ষতি দিয়া, মালের ক্ষতি দিয়া, সম্পদের ক্ষতি দিয়া, ব্যবসার ক্ষতি দিয়া, আপনার দুনিয়াবি যাবতীয় ক্ষতির দিক দিয়ে আল্লাহ পাক আপনার ইমানকে যাচাই করবেন। এই রকম ইমান যাচাই করে পরশ পাথরে একেবারে যদি ঠনকা আঘাতে যদি আপনার ইমান ভেঙ্গে না যায়, এই রকম জান্নাত আল্লাহ আপনাকে দিবে। সুবহানাল্লাহ কয় না? আরো জোরে বলেন। সূরা বুরুজের আয়াত তেলাওয়াত করেছিলাম, ওই যে আব্দুল্লাহ বিন তামেরের এ ঘটনা আসের ভিতরে আয়াতের প্রেক্ষাপটে আল্লাহ চাহে তো আগামী জুমায় কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুন যেন, আমিন। আল্লাহ যেন এইরকম সাহাবীদের মতন ঈমান নিয়ে আল্লাহর জান্নাতে যেতে পারি, আল্লাহ সে তৌফিক সকলকে দান করুন যেন, আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যাদের কাবলাল।